একজন সাধারণ গরিব ছেলেকে সবার সামনে অপমান করেছিল এক ধনী পরিবারের অহংকারী মেয়ে। সময় বদলাল, ভাগ্যের চাকা ঘুরল, আর সেই মেয়েই হাজির হয়েছে একটি চাকরির ইন্টারভিউ দিতে। আর সামনে বসে আছে কে জানো? হ্যাঁ, সেই ছেলেটি যে আজ কোটিপতি। কিভাবে সম্ভব হলো এই অদ্ভুত মোড়ঘোরা গল্প? কি বলেছিল ছেলেটি ইন্টারভিউ বোর্ডে, আর কি প্রতিক্রিয়া ছিল মেয়েটির? জানতে হলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, স্কিপ করলেই মিস করবে সবচেয়ে চমকে দেওয়া মুহূর্তটা। সকালটা ধীরে ধীরে জেগে উঠছে মুম্বাই। এই শহর যেন কখনোই ঘুমায় না। রাতভর কোলাহল আর আলো ঝলমল করলেও ভোরবেলায় এর রূপটা অন্যরকম। মুম্বাইয়ের বাণিজ্যিক এলাকার উঁচু কাচের দালানগুলোতে সূর্যের আলো পড়তেই ঝিকমিক করতে শুরু করে। কোথাও দ্রুত পায়ে অফিসমুখো মানুষ সুটকের সাথে হেঁটে যাচ্ছে, কোথাও বা ফুটপাত ধরে ছুটছে সাধারণ মানুষ দিনের প্রথম লোকাল ট্রেন ধরতে। আবার ছোট গলিপথে চা বিস্কুটের দোকানগুলো খুলে বসেছে। দোকানদারের গলায় ভোরের ডাক শোনা যাচ্ছে, চা কফি গরম গরম। এই ব্যস্ততার ভিড়ের মাঝেই দাঁড়িয়ে আছে অরুণ। দেখতে সাধারণ, পরনে হালকা নীল শার্ট আর কালো প্যান্ট, কিন্তু চোখে মুখে এক অদ্ভুত শান্তি। আজকের দিনটা ওর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আজ সে দাঁড়িয়ে আছে নিজের বহু পরিশ্রমের ফসল সেই বহুতল অফিস বিল্ডিংয়ের নবম তলায়। এই ভবনের একটি বিশাল কনফারেন্স রুমেই আজ বসবেন নতুন নিয়োগের ইন্টারভিউ বোর্ড। অরুণ সেই বোর্ডের প্রধান, কোটি টাকার কোম্পানির সিইও। কিন্তু এখানেই গল্পের আসল বাঁক। অরুণ জানে না আজকের দিনটাই তার অতীতের সবচেয়ে বড় অধ্যায়কে আবার চোখের সামনে নিয়ে আসবে। শহরের কোলাহল থেমে নেই, কিন্তু অরুণের মনে আজ ভিন্ন রকম নীরবতা। গ্লাসের দেয়ালের বাইরে তাকিয়ে সে যেন নিজের পুরনো দিনগুলোর কথা মনে করছে। সেসব দিন যখন এই শহরের ভিড়ের মাঝেই সে হারিয়ে যেত, যখন তার কাছে মুম্বাই মানে ছিল কেবলই সংগ্রাম আর অপমান। অরুণ বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন ছিল একেবারে সাধারণ ছেলে। পরিবারে তেমন আর্থিক সামর্থ্য ছিল না। বাবা ছিলেন ছোটখাটো কাপড়ের দোকানের কর্মচারী, মা গৃহিণী। সংসার চালাতে অনেক কষ্ট হতো, তাই অরুণকে প্রায়ই পুরনো জামা পরে কলেজে যেতে হতো। সেই নিয়ে বন্ধুবান্ধবের ঠাট্টা মশকরা তাকে তেমন না ভাবলেও একদিনের ঘটনা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তখন এক সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি চলছিল। সেই ভিড়ের মাঝেই দাঁড়িয়েছিল তার জীবনের সবচেয়ে অপমানজনক মুহূর্তটা। ধনী পরিবারের এক মেয়ে অনন্যা, শহরের নামকরা ব্যবসায়ীর মেয়ে, সবসময় দামি পোশাক গয়না পরে ঘুরে বেড়ায়। সেদিন সবার সামনে হঠাৎ অরুণের দিকে তাকিয়ে হেসে উঠেছিল অনন্যা। তার ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি আর কণ্ঠে অহংকার ভরা শব্দ, তুমি এই জামা পরে এখানে দাঁড়িয়েছ? সত্যি বলতে কি, গরিব লোকেরা শুধু এইসব জায়গায় মানহানি করে। সেদিন পুরো ক্যাম্পাস থমকে গিয়েছিল। বন্ধুবান্ধবের হাসাহাসি, সহপাঠীদের অবাক দৃষ্টি, সব যেন কাঁটার মতো বিঁধে যাচ্ছিল অরুণের অন্তরে। সে কিছু বলেনি, শুধু দাঁড়িয়েছিল চুপচাপ। ভেতরে ভেতরে বুক ফেটে যাচ্ছিল, কিন্তু চোখ দিয়ে জল পড়তে দেয়নি। সেই দিনের অপমানই তার জীবনের সবচেয়ে বড় প্রেরণা হয়ে দাঁড়িয়েছিল। কলেজের সেই দিনটা অরুণের মনে আজও তাজা। গ্রীষ্মের দুপুর, ক্যাম্পাস ভরা ছাত্রছাত্রী, সবাই রিহার্সেল নিয়ে ব্যস্ত। কেউ গান গাইছে, কেউ নাটক প্র্যাকটিস করছে। অরুণ কোণের এক চেয়ারে বসে খাতা থেকে কিছু নোট লিখছিল। তার জামাটা ছিল একটু পুরনো, রঙও ফিকে হয়ে গেছে, তবুও যতটা সম্ভব পরিষ্কার করে ইস্ত্রি করে পড়েছিল। সে জানত টাকার অভাবে দামি পোশাক পরা সম্ভব নয়, কিন্তু জ্ঞান অর্জনের আগ্রহই ছিল তার আসল শক্তি। হঠাৎ করেই সেখানে প্রবেশ করল অনন্যা, সাথে তার কয়েকজন বন্ধু। সবাই ঝলমলে পোশাক পরে এসেছিল। তাদের হাসি ঠাট্টায় পুরো মাঠ ভরে গেল। একসময় অনন্যার চোখ পড়ল অরুণের দিকে। কয়েক মুহূর্ত নীরব থেকে ঠোঁটে বিদ্রুপের হাসি টেনে নিল। সে উচ্চস্বরে বলল, তুমি এই জামা পরে এখানে আসতে লজ্জা পাও না? সবাই হেসে উঠল। কারোর চোখে করুণা, কারোর চোখে তাচ্ছিল্য। অরুণ এক মুহূর্ত স্তব্ধ হয়ে গেল। চারপাশে তাকিয়ে দেখল কেউই তার পক্ষে কিছু বলছে না। তার বুকের ভেতর যেন আগুন জ্বলে উঠল, কিন্তু ঠোঁট বন্ধ রেখেই দাঁড়িয়ে রইল। চোখে জল জমলেও বাইরে আসতে দিল না। মাথা নিচু করে খাতাটা বন্ধ করল। সেদিন কাউকে কিছু বোঝাতে যায়নি, শুধু মনে মনে শপথ করেছিল, একদিন আমি প্রমাণ করব মানুষ কাপড়ে নয়, কাজে বড় হয়। অপমানের সেই মুহূর্তই তার জীবনের বাঁক ঘুরিয়ে দিল। অন্যরা হয়তো হাসাহাসি করে ভুলে গিয়েছিল, কিন্তু অরুণের হৃদয়ে গভীর ক্ষত তৈরি হয়েছিল। সেই ক্ষতই হয়ে উঠল তার শক্তির উৎস। পড়াশোনায় সে আরও মনোযোগী হল। রাত জেগে বই পড়ত, পুরনো ল্যাম্পের আলোয় নোট লিখত, পাশাপাশি ছোটখাটো টিউশনি করে সংসারে সাহায্য করত। বন্ধুরা হয়তো সিনেমা দেখতে যেত, আড্ডা দিত, কিন্তু অরুণ সবসময় লাইব্রেরিতে ঘণ্টার পর ঘণ্টা কাটাত। অনন্যার বিদ্রুপ যেন কানে বাজত, তাকে থামতে দিত না। দিন যেতে লাগল, সেমেস্টার পেরিয়ে গেল। ফলাফলে অরুণ সবসময় শীর্ষে থাকত। তবুও তার আর্থিক সংকট কমছিল না। একদিন বাবার অসুস্থতা এলো হঠাৎ। হাসপাতালের বিল মেটাতে টিউশনের টাকা যথেষ্ট ছিল না। অরুণ সেদিন কলেজ ক্যান্টিনে ছোট কাজ শুরু করল। গরমে ভিজে গিয়ে প্লেট ধুত, টেবিল মুছত। ক্লাসের বন্ধুরা অনেকেই অবজ্ঞার চোখে দেখত, কিন্তু সে কারোর কথায় কান দিত না। তার চোখে ছিল শুধু একটাই লক্ষ্য, নিজেকে প্রমাণ করা। শিক্ষকেরা অরুণের অধ্যবসায় লক্ষ্য করলেন। কেউ ওকে অতিরিক্ত বই দিলেন, কেউ পরামর্শ দিলেন। ধীরে ধীরে জ্ঞানের ভাণ্ডার বাড়তে লাগল, একই সঙ্গে নিজের আত্মবিশ্বাসও। অপমানের স্মৃতি ভুলল না কখনো, বরং প্রতিটি স্মৃতি তার মধ্যে আগুন জ্বালিয়ে রাখত। অন্যরা যখন বিশ্রাম নিচ্ছে, অরুণ তখন পরিকল্পনা লিখছে। অন্যরা যখন উৎসব করছে, সে তখন কিছু শিখছে।
অনন্যা হয়তো ভাবত সেই অপমানিত ছেলেটি হারিয়ে গেছে, কিন্তু বাস্তবে সে তখন এক নতুন অরুণ তৈরি হচ্ছিল, যে কেবল বেঁচে থাকার জন্য নয়, ইতিহাস তৈরি করার জন্য প্রস্তুত হচ্ছিল। কলেজ শেষ হওয়ার পর অরুণের জীবনের নতুন অধ্যায় শুরু হল। কোনো বড় সুযোগ ছিল না, তাই সে ছোটখাটো চাকরি শুরু করল। প্রতিদিন ভোরে উঠে অফিসে পৌঁছাত, রাতের বেলা ফিরে আসত। ক্লাসের বন্ধুরা এখন অন্য শহরে ভালো চাকরি পাচ্ছিল, ঘুরে বেড়াচ্ছিল। অরুণকে আর কারোর উপহাস করবার সাহস ছিল না। সে জানত, ধৈর্য আর পরিশ্রমই তাকে এগিয়ে নিয়ে যাবে। ছোট চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং করত, গ্রাফিক ডিজাইন ও ডেটা এন্ট্রি কাজে। প্রতিটি প্রজেক্টেই সে নিজের সেরাটা দিত। শুধু টাকা নয়, দক্ষতা অর্জন তার মূল লক্ষ্য। বিকেলের ছুটির সময় লাইব্রেরিতে বসে নতুন সফটওয়্যার শিখত। কখনো ক্লায়েন্টের ভুল বোঝাবুঝি, কখনো ব্যাংকের দেরি, সবই তাকে আরও দৃঢ় করল। কিছুদিন পরেই সে নিজের ছোট অফিস শুরু করল। একটা ছোট রুম, পুরনো ডেস্ক, কম্পিউটার এবং অনেক স্বপ্ন। প্রথম দিন থেকেই অরুণ ক্লায়েন্টদের সঙ্গে সরল এবং আন্তরিকভাবে কথা বলত। কারোর সঙ্গে ঝামেলা করতে জানত না, বরং সমস্যার সমাধান করত। প্রতিটি সফল প্রজেক্ট তাকে নতুন আত্মবিশ্বাস দিত। কিন্তু ব্যর্থতা আসত তখনই যখন বড় কোম্পানি প্রতিযোগিতা শুরু করত। কেউ তাকে হালকা মনে করল, কেউ আবার ছোট মনে করল। তবুও সে থামল না, বরং আরও পরিশ্রম করল। কিছু বন্ধু অনলাইনে ব্যবসা শিখে বড় সফলতা পেল, কিছু বন্ধুরা ব্যর্থ হল। অরুণ মাঝপথে হতাশ হয়নি, বরং নিজের শক্তি যাচাই করল। রাত জেগে অফিসের হিসাবপত্র, ক্লায়েন্ট রিপোর্ট, নতুন আইডিয়া নিয়ে ব্যস্ত থাকত। একদিন একটি বড় কোম্পানি তার সেবা নিতে আগ্রহ দেখাল। সেই মুহূর্ত অরুণের জন্য ছিল নতুন চ্যালেঞ্জ। ক্লায়েন্টের মানদণ্ড অনেক কঠোর, কিন্তু সে নিজেকে প্রস্তুত করল। প্রথম প্রেজেন্টেশনে অরুণের দক্ষতা সবাইকে মুগ্ধ করল। তাদের বিশ্বাস, অরুণ কেবল একজন সাধারণ কর্মী নয়, একজন উদ্যোক্তা। ব্যবসা ছোট থেকে বড় হতে লাগল ধীরে ধীরে। অরুণ আরও দক্ষতা অর্জন করল, নতুন প্রযুক্তি শিখল। সে নেটওয়ার্ক তৈরি করলেন শহরের বিভিন্ন ব্যবসায়ীর সঙ্গে। প্রথম বড় প্রজেক্ট শেষ হলে লাভের টাকা আবার নতুন উদ্যোগে বিনিয়োগ করল। প্রতিটি বিনিয়োগে ধৈর্য আর সততা বজায় রেখেছিল। শূন্য থেকে শুরু করা মানুষটা আজ নিজস্ব অফিসের মালিক, কিন্তু মানুষ্যতা বজায় রেখে কাজ করতে ভোলেনি। কর্মচারীদের সঙ্গে সদয় আচরণ করত, কারোর প্রতি অবহেলা দেখাত না। তার সাফল্য ছিল শুধু অর্থ নয়, বিশ্বাস ও সম্মানের মিশ্রণ। কয়েক বছর পরে তিনি শহরের নামকরা উদ্যোক্তাদের তালিকায় নাম লিখলেন। কোটি টাকার ব্যবসা গড়ে তুলেছে, কিন্তু ভেতরে এখনও বিনয়ী। অতীতের অপমান তাকে শক্তি দিয়েছে, আর মানুষের সঙ্গে সদয় থাকা শিক্ষা। এই সংগ্রামের ধাপগুলোই তাকে তৈরি করেছিল আজকের অরুণে।
অরুণের ব্যবসা ধীরে ধীরে সাফল্যের উচ্চতায় পৌঁছতে লাগল। প্রথম বড় চুক্তি শেষে তার কোম্পানি পরিচিতি পেল শহরের বিভিন্ন এলাকায়। কর্মচারীরা তাকে দেখল শুধু মালিক নয়, একজন প্রেরণাদায়ক নেতা হিসেবে।
অরুণ নিজে কখনো অতিরিক্ত অহংকার দেখায়নি। সে জানত, ভাগ্য কখনো স্থায়ী হয় না, তাই সতর্ক থাকা জরুরি। একদিন একটি আন্তর্জাতিক কোম্পানি তার কাছে প্রস্তাব পাঠাল। সাথে ছিল বড় বিনিয়োগ, কিন্তু শর্ত ছিল কঠোর। অনেকেই বলল, ঝুঁকি মাও না, ক্ষতি হতে পারে। কিন্তু অরুণের চোখে স্পষ্ট দৃঢ়তা দেখা গেল। সে বলল, আমি চেষ্টা করব, হাল ছাড়ব না। কঠোর আলোচনার পর চুক্তি চূড়ান্ত হল। এই চুক্তির ফলে তার ব্যবসার পরিধি দেশ জুড়ে ছড়িয়ে পড়ল। অর্থ ও পরিচিতি বৃদ্ধির সঙ্গে সঙ্গে সম্মানও বাড়ল। কিন্তু সে বুঝতে পারল, মানুষের সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কর্মচারীদের জন্য স্বাস্থ্যসেবা, ছুটি, শিক্ষার সুযোগ অল সেট আপ করল। অন্য কোম্পানি অভিজ্ঞতা নেয়ার জন্য তাকে ডাকল সেমিনারে। একদিন সাংবাদিকদের এক সাক্ষাৎকারে বলল, অতীতের ক্ষত আমার শক্তি, অপরাধ নয়, শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই আসল। শহরের বাণিজ্যিক পত্রিকায় তার ছবি ছাপা হল। বন্ধুরা তাকে দেখে অবাক, ছেলে যে কখনো গরিব ছিল, আজ কোটি টাকার কোম্পানির মালিক। অরুণ জানত, অর্থ অ্যালোন সুখ দেয় না। তার সুখ ছিল নিজের কাজের মাধ্যমে মানুষের জীবন বদলানো। ক্লায়েন্টরা শুধু সেবা পায়নি, তারা পেয়েছে বিশ্বাস আর সততা। কোটি টাকা ব্যবসা, উঁচু অফিস, বিলাসবহুল গাড়ি সব ছিল প্রতীক, কিন্তু অরুণের হৃদয় থেকে অহংকারের ভাব দূরে। তাকে সবসময় মনে করিয়ে দিত যেদিন কেউ তাকে অপমান করেছিল। ওই স্মৃতি ছিল এক অনুপ্রেরণা, প্রতিদিন আরও বড় স্বপ্ন দেখার। একদিন তার কোম্পানির একটি নতুন প্রজেক্টের জন্য আন্তর্জাতিক সম্মেলনে ডাক পড়ল। সে শহর ছেড়ে বিদেশে গেল, কিন্তু মনে করল নিজের রুটস কখনো ভুলে যাবে না। সফলতা তার হাতে এসেছে, কিন্তু ভেতরে শান্তি ও বিনয় বজায় রেখেছে। অরুণ জানল, ভাগ্যের মোড় তাকে আজ এখানে এনে দাঁড় করিয়েছে। আগামী দিনের নতুন চ্যালেঞ্জের জন্য সে প্রস্তুত। এই সময়েই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তের অপেক্ষা, যা প্রতিদিনের শ্রম, অধ্যাবসায় ও ধৈর্যের ফল। এবং ভাগ্য জানিয়েছে, কখনো কখনো পুরনো অপমানই বড় সফলতার প্রেরণা। সকাল ভোরে মুম্বাই শহর তার ব্যস্ততা বজায় রেখেছে। কনফারেন্স রুমের দরজা খুলতেই অরুণের চোখ পড়ল প্রার্থীদের দিকে। তাদের মধ্যে একজন পরিচিত মুখ, অনন্যা। এক মুহূর্ত থমকে গেল সে। স্মৃতি ফিরে এলো বিশ্ববিদ্যালয়ের সেই অপমানের দিন। অনন্যা এখন পরিপাটি শার্ট প্যান্ট পরেছে, চুল বাঁধা, কিন্তু চোখে অদ্ভুত লজ্জা। সে অরুণের দিকে তাকাল, কিন্তু চোখ দ্রুত নামিয়ে নিল। অরুণ কিছুই বলল না, শুধু শান্তভাবে বসে তার ফাইলগুলো দেখছিল। অনন্যা নিজেকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করল, কিন্তু মনে হচ্ছিল তার আত্মবিশ্বাস কমে গেছে। ইন্টারভিউ শুরু হল। প্রশ্নাবলীতে অনন্যা সম্পূর্ণ মনোযোগ দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করল। অরুণ লক্ষ্য করছিল প্রতিটি শব্দ এবং চোখের দৃষ্টিতে তার অতীতের আচরণের প্রভাব স্পষ্ট।
কিছুক্ষণ পর অরুণ কথা বলল, আপনি কি জানেন মানুষকে ছোট করে দেখলে কেবল ক্ষতি হয়? অনন্যার মুখ লাল হয়ে গেল। সে মাথা নত করল। আমি সেই ছেলেটি নই যে অতীতে অপরাধ ভুলে যায়, অরুণ ধীরে ধীরে বলল, কিন্তু মানুষকে সুযোগ দেওয়াই আসল শিক্ষা। ইন্টারভিউ চলতে থাকল। অনন্যা এবার আরও সতর্কভাবে, বিনয়ীভাবে উত্তর দিচ্ছিল। অরুণ দেখল তার প্রয়োজন শুধু দক্ষতা যাচাই নয়, একটা মানবিক বার্তা দেওয়াও জরুরি। সারাদিনের শেষে সব প্রার্থী চলে গেল। অরুণ একা বসল, চোখে স্মৃতির ঝলক। অনন্যা এখনও রুমের পাশে দাঁড়িয়েছিল, অপেক্ষা করছে ফলাফলের জন্য। অরুণ উঠে দাঁড়াল, তাকে বলল, আপনার যোগ্যতা যথেষ্ট, তবে নিজের অতীত ভুলে যাওয়া নয়, শিক্ষা নিন। ভুল থেকে শেখা জীবনের সবচেয়ে বড় শক্তি। অনন্যা অবাক হয়ে তাকাল। সে কিছু বলল না, শুধু মাথা নত করল। অরুণের এই আচরণ তার চোখে কৃতজ্ঞতার আলো জ্বালাল। সেই মুহূর্তে বুঝতে পারল, অপমানের প্রতিশোধ নয়, ক্ষমা ও শিক্ষাই বড় শক্তি। অফিসের বাইরে বের হওয়ার সময় অনন্যা অরুণের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, আপনি সত্যিই সেই অরুণ যাকে আমি অতীতে অপমান করেছিলাম। অরুণ হেসে উত্তর দিল, আমি আজ এই অবস্থায় পৌঁছেছি শুধু নিজের পরিশ্রম এবং ধৈর্যের কারণে। আপনিও যদি চেষ্টার সাথে এগিয়ে যান, সফলতা পেতে পারেন। এই সংক্ষিপ্ত কথাবার্তাই অনন্যার মনে গভীর প্রভাব ফেলল। তিনি বুঝলেন, মানুষের প্রকৃত মাপ তাদের আচরণ, শিক্ষা এবং সহনশীলতায়। অরুণের কণ্ঠে ছিল শক্তি, চোখে বিনয় এবং মনোজগতে শান্তি। এই সাক্ষাৎ শুধু একটি ইন্টারভিউ নয়, একটি পাঠ হয়ে গেল। অতীতের অপমান, সংগ্রাম ও সফলতা সব মিলিয়ে এক জীবন শিক্ষা। সেদিনই অনন্যা সিদ্ধান্ত নিল, তার আচরণ আর একবার মূল্যায়ন করা প্রয়োজন। অফিস থেকে বেরিয়ে শহরের ব্যস্ততার ভিড়ের মাঝে সে হেঁটে যাচ্ছিল। পিছনে তাকিয়ে দেখল, অরুণ এখনও রুমে বসে আছে, নিজের কাজ চালিয়ে যাচ্ছে। সেই দৃশ্য তার মনে গভীর প্রভাব ফেলল। জীবনে সত্যিকারের সম্মান অর্জন করা সম্ভব ধৈর্য, পরিশ্রম এবং মানবিকতার মাধ্যমে। ইন্টারভিউ শেষে অরুণ অফিসের ছাদে দাঁড়াল, মুম্বাই শহরের দিকে তাকিয়ে। সূর্যের আলো কাঁচের ভবনগুলোতে প্রতিফলিত হচ্ছে, যেন নতুন দিনের আশা জ্বালাচ্ছে। কত বছর আগে সে এক ছায়ার মতো নির্জন, অপমানিত অবস্থায় ছিল। আজ সেই ছেলেটি কোটি টাকার কোম্পানির মালিক, মানুষের জন্য আদর্শ। অনন্যার মুখ স্মৃতিতে ভেসে উঠল, একসময়ের বিদ্রুপ, আজকের অনুশোচনা। অরুণ মনে করল, প্রতিশোধের প্রয়োজন ছিল না। ক্ষমা, সদয়তা এবং নিজের পরিশ্রমই তাকে শক্তি দিয়েছে। শহরের কোলাহল, মানুষের ব্যস্ততা সব মিলিয়ে তার জীবনকে শিক্ষিত করেছে। একজন সাধারণ ছেলে কেবল আত্মবিশ্বাস, অধ্যাবসায় আর মানবিকতার মাধ্যমে কোটিপতি হয়ে উঠতে পারে, এটাই তার বার্তা।
অনন্যা হয়তো আজও তার চোখে কৃতজ্ঞতার আলো দেখতে পেয়েছে। অরুণ নিজেকে স্মরণ করল, অতীতের অপমানই তাকে আরও দৃঢ় করেছে। বিনয়ী থেকেও সফলতা অর্জন করা সম্ভব। শহরের আকাশের দিকে তাকিয়ে সে ধীরে ধীরে হাঁটতে লাগল। প্রতিটি পদক্ষেপে ছিল আত্মবিশ্বাস, প্রতিটি শ্বাসে জীবনধারার শক্তি। ভবিষ্যতের জন্য প্রস্তুত অরুণ জানল, কোনো বাধাই তাকে থামাতে পারবে না। এই হলো গল্প যেটা শেখায় মানুষের মূল্য তার পরিশ্রম, ধৈর্য আর মানবিকতার মাধ্যমে মাপা যায়।